প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির সংবাদ, তো এই সকল পত্রিকাগুলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা দেখতে পারছেন চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ব্যাংকার্স সিলেকশন কমিটিতে সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে আঠারো হাজার এক হাজার আটশো আশি জন নেবে। আঠাশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিসার নেবে হচ্ছে দেখতে পারছেন সাধারণ এক হাজার আটশো আশি জন নেবে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। দুই বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দুইশো আঠারো জন, এগারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ফার্মাসিস্ট দুইজন, হিসাবরক্ষক হিসাবরক্ষক চৌত্রিশ জন, তারপর উচ্চমান সহকারী চারজন, ইউডি কাম ডাটা প্রসেসর চারজন, হিসাবরক্ষক একজন, কোষাধ্যক্ষ পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পাঁচজন, লাইব্রেরিয়ান পাঁচজন চারজন, কম্পাউন্ডার নেব হচ্ছে চারজন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একশো চোদ্দ জন দেখতে পাচ্ছেন। সহকারী প্রকৌশলী সিভিল তিনজন, সহকারী প্রকৌশলী বৈদ্যুতিক একজন, সহকারী পরিচালক দুইজন, সহকারী সহকারী স্থাপত্য একজন, সহকারী প্রোগ্রামার একজন, সহকারী নগর পরিকল্পনা তিনজন, সহকারী আগ্নাইজড অফিসার চারজন, সহ জিআইএস অ্যানালিস্ট একজন, উপসহকারী প্রকৌশলী চারজন, উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক দুইজন, উপসহকারী সহকারী পরিচালক হচ্ছে একজন, তারপরে অ্যাসেট পরিদর্শক দুইজন, তারপরে কানুনগো একজন, তারপরে পরিদর্শক বারো জন, সহকারী জিআইএস দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অষ্টআশি জন নেবে, আঠাশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, তারপর হিসাব সহকারী নেবে হচ্ছে একজন, তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে হচ্ছে বাইশ জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, তারপর অফিস সহায়ক তিনজন, অফিস সহায়ক বিশতম গ্রেডের চট্টগ্রামের শাখায় হচ্ছে একজন, অফিস সহায়ক প্রহরী তিনজন। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে একজন, অফিস সহায়ক অফিস সহায়ক এটা হচ্ছে একজন। তারপরে পল্লী কবি জসীমউদ্দীন জাদুঘরের জাদুঘর সাংস্কৃতিক কেন্দ্রে ফরিদপুরের সংরক্ষণ সহকারী একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, অফিস অফিস সহায়ক হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকা সহকারী কিপার হচ্ছে একজন, সহকারী কিপার উদ্ভিদবিদ্যা হচ্ছে একজন, সহকারী কিপার ইতিহাস নেবে হচ্ছে একজন। তারপরে আর কি প্রদর্শনিক কর্মকর্তা নেবে একজন, প্রকাশনা অফিসার নেবে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঁয়ত্রিশ জন, সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে এগারো জন, তারপর সহকারী পরিচালক নেবে একজন, হিসাব রক্ষণ অফিসার নেবে একজন, তারপর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তেরো জন, তারপর অডিটর একজন, হিসাব রক্ষক হচ্ছে একজন, প্রশাসনিক কর্মকর্তা দুইজন, তারপর কম্পিউটার অপারেটর তিনজন, তারপর নিম্নমান সহকারী একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ঢাকা চট্টগ্রাম বিভাগের চার হাজার একশো ছেষট্টি জন নেবে। এটার আবেদনটি আবেদনটি আর কি চোদ্দোই নভেম্বর থেকে শুরু। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটশো বান্ন পদে ছয় এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিসার ক্যাশ নেবে আটশো বান্ন জন। তারপর দেখতে পাচ্ছেন জনসংখ্যা জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর হচ্ছে সাতজন, তারপর হাউস কিপার নেবে পাঁচজন, এলডি অপারেটর দেখতে পাচ্ছেন দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, নিরাপত্তা প্রহরী চল্লিশ জন, ওয়ার্ড বয় আঠারো জন, অফিস সহায়ক আটজন, বাবুর্চি সহকারী তেরো জন, পরিচ্ছন্নতা কর্মী তিনজন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা আটষট্টি জন, সহকারী সহকারী জেনারেল ম্যানেজার নেবে আটান্ন জন, সহকারী জেনারেল ম্যানেজার ছয় জন, সহকারী জেনারেল ম্যানেজার চারজন। তবে দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশ জন নেবে, কম্পিউটার অপারেটর দুজন, হিসাব রক্ষক একজন, অফিস সহায়ক কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, অফিস সহায়ক এগারো জন। তো তারপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা এগারো জন, নির্বাহী প্রকৌশলী নেবে হচ্ছে চারজন, নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল একজন, নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একজন, সিস্টেম অ্যানালিস্ট একজন, সিনিয়র প্রোগ্রামার হচ্ছে একজন, উপসহকারী প্রকৌশলী একজন, তারপর হচ্ছে তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরো জন। তারপর তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী পাতা, এটা ছিল হচ্ছে প্রথম পাতা। তো আমরা দ্বিতীয় পাতা এখানে দেখতে পাচ্ছেন এখানে অংশ বিশেষের বিস্তারিত দেওয়া রয়েছে। এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত আকারে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের চ্যানেল পেজে গিয়ে আপনারা দেখতে পারেন। তারপর আমরা একদম লাস্টের পেজে চলে যাব। তো দেখতে পাচ্ছেন লাস্টের পেজে তো অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছাব্বিশ জন। দেখতে পাচ্ছেন চার এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সারের জমিন সহকারী নেবে চারজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর সাতজন, কম্পিউটার অপারেটর চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, ক্যাশ সরকার দুইজন, অফিস সহায়ক আটজন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি চোদ্দ জন নেবে, উপসহকারী প্রকৌশলী তিনজন। তারপরে আর্মড ফোর্স ফোর্সেস নার্সিং নেবে হচ্ছে চারজন, তারপর নকশাকার নেবে হচ্ছে সাতজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট নেবে একজন, তারপর সিস্টেম অ্যানালিস্ট গ্রেড হচ্ছে নেবে একজন, তারপর সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চারজন, সহকারী গ্রন্থাগারিক নেবে হচ্ছে চারজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়জন, ক্যাশিয়ার নেবে হচ্ছে একজন, কম্পিউটার অপারেটর একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, অফিস সহায়ক কম্পিউটার মুদ্রাক্ষরিক দুজন, অফিস সহায়ক হচ্ছে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে জেলা প্রশাসক রাজবাড়িতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, উনত্রিশ জন নেবে, অফিস সহায়ক দশজন, নিরাপত্তা প্রহরী এগারো জন, পরিচ্ছন্নতা কর্মী পাঁচজন, বেয়ারার নেবে হচ্ছে দুইজন, বাবুর্চি নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উনিশ জন নেবে, ছয় এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন, তারপরে গিল গিনেন কিপার নেবে হচ্ছে একজন, ওয়ার্ড মাস্টার নেবে একজন, টেইলর নেবে একজন, অফিস সহায়ক নেবে দশজন। জেলা প্রশাসক রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, চোদ্দ জন নেবে। নাজির কাম ক্যাশিয়ার নেবে তিনজন, সার্টিফিকেট সহকারী একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী তিনজন, অফিস সার্টিফিকেট সহকারী ছয়জন, ট্রেসার নেবে হচ্ছে একজন। গাজীপুরের উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা একজন, তারপরে অটো ক্যাড অপারেটর চারজন, ড্রাফটসম্যান নেবে দুইজন, হিসাব রক্ষক নেবে একজন, কম্পিউটার অপারেটর একজন, স্টোর কিপার নেবে একজন, নিরীক্ষক নেবে একজন, কম্পিউটার অপারেটর নেবে তিনজন, নিরাপত্তা প্রহরী একজন, সার্ভার নয়জন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, ব্রাঞ্চ সহকারী একজন, হিসাব সহকারী একজন, কার্য সহকারী চোদ্দো জন, অফিস সহায়ক দশজন, সার্ভমে সার্ভমেন্ট নেবে হচ্ছে এক নয়জন। তারপরে হালকা গাড়ি চালক নেবে হচ্ছে তিনজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, বাংলাদেশ জাতীয় জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এটার অংশ বিশেষ এখানে দেওয়া রয়েছে। তো আমরা এক নজরে কিছু চাকরি রয়েছে আমরা এগুলো দেখে নেব সাধারণত। তো এখানে বিভিন্ন কোম্পানি, তো দেখতে পাচ্ছেন এখানে স্কোয়ার ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে নভেম্বর, আবেদনের শেষ তারিখ। মিনিস্টার হাইটেক পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দশই ডিসেম্বর, আবেদনের শেষ তারিখ। এসিআর মোটরস লিমিটেডে দেখতে পাচ্ছেন এখানে তিনে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আকেজ বেকার্সে তিরিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। বেঙ্গল কমার্শিয়াল পিএলসি ব্যাংকে উনত্রিশে নভেম্বর আবেদন শেষ তারিখ। ওয়ান ব্যাংক পিএলসিতে আঠারোই নভেম্বর আবেদনের শেষ তারিখ। তার প্রাণ গ্রুপে দুই নভেম্বর আবেদনের শেষ তারিখ। যমুনা গ্রুপে তিরিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। আবুল খায়ের গ্রুপে তিরিশে নভেম্বর আবেদন শেষ তারিখ। আরএফএল গ্রুপে বাইশে নভেম্বর আবেদন শেষ তারিখ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।